একেবারে গরম এখনো, সব গুড়, মানুষও নরম, গুড়ও নরম। এই দুই ভার গুড়ের দাম হলো এক একটা কোল বালিশের মতন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুর রেলওয়ে স্টেশনের এই গুড়ের হাট থেকে। আজকে আমরা চলে আসছি এই জয়রামপুরের গুড়ের হাটে খুব ভোরবেলা। এই গুড়ের হাট মূলত খুব সকালেই শুরু হয়ে যায়। সকাল বলতে সাতটা তিরিশে গুড় যারা বিক্রি করে তারা এই হাটে আসা শুরু করে এবং এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী আসে যারা এই গুড় কিনে নিয়ে যায়। তো এই হাটে গুড়ের দাম কীরকম, কী ধরনের গুড় পাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দিব। তাহলে চলুন আমরা ভিতরে যাই এবং দেখি এই গুড়ের হাটের দৃশ্য।
চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন গ্রাম থেকে এই জয়রামপুর গুড়ের হাটে বিক্রেতা আসে তাদের নিজ হাতে তৈরি করা খেজুর গাছের রসের গুড় বিক্রি করার জন্য, এবং এই হাটে বিক্রি করা গুড়ের ক্রেতাগণ এই এলাকা এই এলাকার পার্শ্ববর্তী শহর ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে আসে। গুড়ের ব্যাপারীরা এই হাট থেকে গুড় কিনে দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকে।
জয়রামপুর গুড়ের হাটে এসে এক ব্যাপারী ভাইয়ের সাথে দেখা হলো, ওনার কাছে কিছু তথ্য জানবো এই গুড় সম্পর্কে। ভাইজান, কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ, তার মানে পাবনার পরে যে সিরাজগঞ্জ।
সদর পাবনার পাশে, হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, তো এখানে আসার মূল কারণ হলো এই হাট থেকে গুড় কিনা।
জি,
আচ্ছা, কি পরিমাণ গুড় কিনবেন আজকে?
এই মনে করেন যে চার পাঁচজন মিলে এক গাড়ি করে আমরা কিনি।
এক গাড়ি? এক গাড়ি বলতে ট্রাক?
হ্যাঁ, একটা, হ্যাঁ।
এক ট্রাক। তো এই জয়রামপুরের গুড়টা কোথায় বিক্রি করবেন?
আমরা ওই সিরাজগঞ্জেই মনে করেন যে বিক্রি করি।
ভাইরা এই চুয়াডাঙ্গা জেলার জয়রামপুর থেকে গুড় কিনে নিয়ে বিক্রি করবেন সিরাজগঞ্জে। তা আমি ধারণা করেছিলাম যে ঢাকায় বিক্রি করবেন। না,
না না, সিরাজগঞ্জেই আমরা বেশি।
খাজুরের গুড় নরম বানাতে হবে, নরম।
আর গুড়ির সেন্ট জন্য গুড়ি গুড়ি যদি পিঁপড়া।
এই আচ্ছা ভাইয়া, একটা কথা বলেন, এই গুড়ের ভিতরে মানে গুড়ের ভাঁড়ে যে কাঠি দিলেন, এটা দিয়ে কি বুঝতে পারেন?
গুড়ের ভেতরে কাঠি দিলে পরে গুড়ের কালার, গুড়টা বের করে দেখা যায়, গুড়টা
ও, তার মানে ভিতরের যে কিরকম গুড় সেটা উঠে আসলো, হ্যাঁ, ভালো মন্দ বোঝা যায়, তাই না?
ভালো মন্দ বোঝা যায়। এটা গুড় উঠে আসে, গুড় উঠে আসে, ভালো মন্দ বোঝা যায়। গুড়ে চিনি দেওয়া আছে কি নেই, কি কেমন দেওয়া আছে, কেরম রং, এগুলো সব বোঝা যায়।
আচ্ছা, সব বোঝা যায় না? একটু খেয়ে দেখবো না?
এই জন্যই কাঠিটা মেরে
একটু খেয়ে দেখি।
গুড় আছে এনার একটা
তার মানে কাঠি দিয়ে আপনারা এই গুড়ের ধরন মানে গুড়ের কোয়ালিটি, গুড় মান কিরকম এগুলো বুঝতে পারেন।
গুড়টা কোয়ালিটিটা বোঝার জন্য, মান কেমন এগুলো বোঝার জন্য কাঠি মারা।
আচ্ছা,
কাঠির সাথে না বাঁধে তাহলে আপনি মনে করবেন ওতে হলো কোনো দানা নাই, তরল।
দানা নাই। আচ্ছা আচ্ছা, মানে এমনি তরল, হ্যাঁ, ওকে। আবার ভিতরে নরম কিনা সেটাও তো বোঝা যাবে, শক্ত হলেও বোঝা যাবে।
হ্যাঁ, সব বোঝা যাবে। আপনি সম্পূর্ণ আপনার এই হাতের শিরের সাথে আপনি বুঝতে পারবেন যে আপনি যখনই দিচ্ছেন কাঠিটা তখনই তো বুঝতে পারবেন যে আমার হলে খ্যাস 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 করে বাজছে কিনা, দানা।
ও, তার মানে এটা, তার মানে এটা একটা অভিজ্ঞতার বিষয়।
অভিজ্ঞতার বিষয়।
ওকে ওকে,
খেজুর গুড়ের জন্য চুয়াডাঙ্গা জেলার দেশব্যাপী সুনাম রয়েছে। চুয়াডাঙ্গা জেলার জয়রামপুরের গুড়ের হাট ছাড়াও চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন স্থানে গুড়ের হাট বসে থাকে।
আচ্ছা,
তিন।
কত করে বলেন?
সাড়ে পাঁচ।
দুইটা?
হ্যাঁ দুইটা, একটা সাড়ে পাঁচ।
এই কতটুকু গুড় হতে পারে? কতটুকু গুড় হবে?
গুড় ওজন করিনি, গুড়
একটা ধারণা আছে না আপনার যে এতটুকু ধরবে এটাতে? কয় কেজি?
অনুমান চোদ্দ কেজি থাকে, পনেরো কেজি থাকে, ষোলো কেজি থাকে, বুঝলি তো।
চোদ্দ কেজি। একটা কত নেবেন বলেন তো?
এবছরে
একটা কত নেবেন এক ভার?
এখন লাগবে ছাব্বিশশো।
ছাব্বিশশো।
দেশের প্রত্যেকটা জেলাতে কম বেশি খেজুরের গুড় হলেও দেশের দক্ষিণাঞ্চলের গুড়ের স্বাদ, ঘ্রাণ ও মিষ্টি একটু ভিন্ন হয়ে থাকে, যার জন্য এই অঞ্চলের গুড়ের চাহিদা একটু বেশি হয়ে থাকে।
এই দেখেন গুড়ের ভার কত বড়, এক একটা কোলবালিশের মতন গুড়ের ভার। এই গুড়ের প্রত্যেকটা ভারে তিরিশ কেজির বেশি গুড় ধরে। এই ভারের দাম কত সেটা বলেন।
আমি তো চাইছিলাম আঠারোশো টাকা।
একেবারে গরম এখনো।
এই এইটুকু হলেও মাথা মারা হাল মাথা জাল দিয়ে আনলাম।
ও মানে এখন দিয়ে নিয়ে আসলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আঠারোশো টাকা দাম দিয়েছেন।
হ্যাঁ, দশ কেজি হবে কি জানি, অনুমান করছি আমরা।
কয় কেজি হবে? ও ধারণা নেই আপনাদের,
না, আমরা এখন এই হাট গা না না আট ন কেজি গুড় হচ্ছি।
মানে এই ভারটাতে কি পরিমাণ গুড় হয় দেখি। ষোলো কেজি।
ষোলো কেজি চার পাঁচশো দশ গ্রাম কম।
হুম, ষোলো কেজি পাঁচশো। এই ভারের ওজন আসছে ষোলো কেজি চারশো, তার মানে এই ভারের ওজন বাদ দিতে হবে হলো তিন কেজি। তিন কেজি বাদ দিলে গুড় থাকবে আহ তেরো কেজি মতো।
দিবা? যাও, আর একটা টাকাও দেবো না তোমার। নরম মানুষ তোমার দিয়ে দিলাম, গোটা নরম আছে, কাটি মারলাম বলে নিলাম।
মানুষে নরম, গুঁড়ো নরম।
তেতাল্লিশশো টাকা দিয়ে একশো টাকা কম দিয়েছি।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, এনে বাইশ কেজি হবে, তেইশ কেজি এরকম।
কয় কেজি হবে? এগারো কেজি করে। এই দুই ভার গুড়ের দাম হলো বিয়াল্লিশশো টাকা। শীতকালে এই খেজুরের গুড়ের চাহিদা একটু বেশিই থাকে, আর আমাদের দেশের সকল প্রান্তরে কিন্তু এই খেজুরের গুড় খুব একটা হয় না। বিশেষ করে Chuadanga, ঝিনাইদহ, যশোর, মাগুরা এই অঞ্চলে এই খেজুরের গুড়টা একটু বেশি হয়। আর এই Chuadanga বা এর আশেপাশের জেলার যে গুড়গুলা হয় সেই গুড় দেশের বিভিন্ন প্রান্তরে বিক্রি হয়। আর আজকে ঠিক তেমনই একটা হাটে আসছি। আর হাটের নামটা প্রথমেই বলেছিলাম যে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুর রেলওয়ে স্টেশনের পাশেই স্টেশন বাজার বলা হয়। এই বাজারে
সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার। শনিবার আর মঙ্গলবার সকালে।
শনিবার আর মঙ্গলবারে সকালে না গুড়ের হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার। আর এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী আসে, ব্যাপারী এসে এখান থেকে গুড় কিনে নিয়ে যায়। আর একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে এই হাটে পাটালি গুড়ের দেখা পেলাম না, শুধু ঝোল বা হাঁড়িতে বা ভারে করে যে গুড়টা বিক্রি হয় সেটাই বেশি দেখলাম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই জয়রামপুর রেলওয়ে স্টেশনের পাশে যে গুড়ের হাট বসে সেই গুড়ের হাট থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।